ফেসবুকে ফলোয়ার বাড়ার গোপন টিপস আছে, সে টিপসটি আপনাদেরকে বলবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আপনাকে যে কাজটি করা লাগবে, ওপরে দেখেন থ্রি মেনু আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে লেখা আছে দেখেন ফিডস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে লেখা আছে দেখেন পেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ভাইটি দেখেন সোহেল ভাই ভিই, এইটা কিন্তু এখনই মানে এই যে দেখেন জাস্ট now, মানে এখনই সে পিকটি ছাড়লে, বুঝছেন? আপনাকে এই কাজটি করা লাগবে। এখানে একটি লাইক দিবেন এবং এখানে একটি গঠনমূলক কমেন্ট করবেন, ঠিক আছে? গঠনমূলক কমেন্ট করবেন। গঠনমূলক কমেন্ট করলে আপনার পরিবারে সে যাবে এবং আপনাকে ভালো লাগলে সে ফলো করে দিবে, ঠিক আছে? এই যে এই নিচেরটা দেখেন, এই যে লেখা আছে দেখেন জাস্ট now, মানে এ মাত্র তিনি এই ভিডিওটি আপলোড দিল, ঠিক আছে? আপনি এখান থেকে ফিডসে যায়, মানে পেজের এখানে আসার পরে আপনারা মানে যাই কিছু দেখেন তাই কিন্তু এটা হচ্ছে মানে একবারই আপডেট, মানে ভিডিও বা ফটো এখানে সব কিছু আপডেট পাবেন। এখানে আপনি গঠনমূলক কমেন্ট করতে পারবেন। এখানে অনেক বড় বড় ইউজাররা আপনারা এখানে ই করে, মানে ফটো যখন ছাড়ে একবারই যেটা মানে আপডেট, সেটা আপনারা এখানে প্রথমে কমেন্ট করতে পারবেন। আপনারা এভাবে লাইক দিবেন এবং ভিডিওটি দেখার পরে একটি গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আপনি এখান থেকে খুব শীঘ্রই পাবেন ফলোয়ার। আপনারা এই কাজটি করবেন এবং এটি যখন হয়ে যাবে তারপরে আবার স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এই যে দেখেন এটি হচ্ছে 4 মিনিট আগে হচ্ছে এটি ফটো হয়েছে আপলোড দেওয়া, হাওয়ার আক্তার দেখেন 4 মিনিট হয়েছে। এখানে আপনি চাইলে একটি লাইক দিয়ে কিছু গঠনমূলক কমেন্ট করতে পারবেন, ঠিক আছে? এভাবে আপনারা কাজটি করেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনার ফলোয়ার বেড়ে যাবে। এভাবে স্ক্রল ডাউন করতে থাকবেন, ঠিক আছে? তাহলে এই যে এখানে লেখা আছে দেখেন জাস্ট now, মানে এইমাত্র তিনি এই লেখাটি লিখলো। আপনি এখানে একটি লাইক দিয়ে আপনি লিখে দিবেন এখানে গুড নাইট। এভাবে কাজটি করেন। এবং এই যে এখানে লেখা, এখানে একজন কমেন্ট করেছে রাত্রে শুভেচ্ছা, ঠিক আছে? আপনি যদি চান তাহলে এই পরিবারে যুক্ত পারেন, পরিবারে যাবেন এবং এই ভাইটিকে ফলো করে দেবেন, ঠিক আছে? ফলো করে দেবেন। ফলো করার পরে এই ভাইটি 25 মিনিট হলো একটি পিকচার আপলোড দিয়েছে। এখানে আপনি চাইলে একটি লাইক দিয়ে আপনি গঠনমূলক কমেন্ট করবেন।
গুড নাইট, এভাবে একটি কমেন্ট করে দিলেন এবং আপনার পরিবারও যাবে, ঠিক আছে। এই যে এই ভাইগুলোকে চাইলে আপনি তাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন, ফলো দিয়ে কমেন্ট করতে পারবেন। এভাবে আপনারা রেগুলারই কাজটা করেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনার ফলোয়ার বেড়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমি তো আপনাকে হুকুম করিনি নামাজে কাতার সোজা করে দাঁড়ানো।